हिस्टोरिक मोमेंट होगा उस दिन कि power music का चार पांच सेटअप एक साथ टेस्टिंग होगा उस दिन। टोटल बॉक्स जो है नया हो रहा है, तो चार पांच सेटअप जो है एक साथ टेस्टिंग होगा power music का, वो हिस्टोरिक
সো হ্যালো বন্ধুরা, Dj Kartik Vlogs ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগত আরও একটা নতুন বিগ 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 লেভেলের আপডেট ভিডিও নিয়ে। তো অনেক দিন হয়ে গেল আমার চ্যানেল থেকে সেরকমভাবে কোনো ভিডিও পোস্ট হচ্ছে না। তো এখন ফিল্ড তো খুবই কম আছে, তো সেই জন্যে আমার চ্যানেল থেকে সেরকম কিছু ভিডিও যাচ্ছে না আপনাদের কাছে। তো আজকে তোমাদের কাছে একটা বিগ লেভেলের আপডেট নিয়ে চলে এসেছি পাওয়ার মিউজিকের পাওয়ার মিউজিকের বিগ আপডেট বন্ধুরা। তো বিগ আপডেটটা কী নিয়ে বলতে চলেছি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পেরে যাবে বন্ধুরা। তো অবশ্যই তোমরা দু হাজার ছাব্বিশে অনেক ভিডিওতে দেখে নিয়েছো উড়িষ্যার মোট্টো মেলার বক্স কম্পিটিশন পুরো ফাইনাল হয়ে গেছে। পাওয়ার মিউজিক তার দুটো সেট নিয়ে যাচ্ছে। অবশ্যই অনেক চ্যানেল থেকে তোমরা ভিডিও পেয়েছো। হ্যাঁ বন্ধুরা, কনফার্ম দু হাজার ছাব্বিশে উড়িষ্যার মোট্টো মেলাতে পাওয়ার মিউজিক পাওয়ার মিউজিক তাছাড়াও আদার্স আরও অনেক সেট আপ আছে, চার পাঁচটি সেট আপ আছে। তাছাড়া পাওয়ার মিউজিকের সঙ্গে এক নম্বর এবছর যতটা শোনা যাচ্ছে এক নম্বর লাইট আছে। তো এবছরের ওখানে রোড শোটা খুবই খতরনাক লেভেলের হতে চলেছে। তো ওখানে ডিজে সার্জেন আসছে না আসেনি ওইটার এখনও কনফার্ম নয়। তো আজকের যে বিষয়টা নিয়ে আপডেটটা দেওয়া, তো সেই বিষয়টা হলো পাওয়ার মিউজিকের নতুন যে বক্স তৈরি হচ্ছে, তোমরা অবশ্যই জানো পাওয়ার মিউজিকের এসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে অনেকগুলি সেট আপ তৈরি হচ্ছে টু ব্যাসের। তো পাওয়ার মিউজিকের যেহেতু সেট আপ টু ব্যাসের তৈরি হচ্ছে এসবি ক্যাবিনেট সেন্টার থেকে, তো পাওয়ার মিউজিক এসবি ক্যাবিনেট সেন্টারে তার সেই সেট আপগুলাকে একসঙ্গে বন্ধুরা পাওয়ার মিউজিকের একসঙ্গে প্রায় সাত থেকে আটটি সেট আপ টেস্টিং হবে এসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, যেটা আগের বারে হয়েছিল যখন পাওয়ার মিউজিক টু এর ব্যাস প্রথম করে ষোলোটি ষোলোটি যখন প্রথম টু এর ব্যাস করে, তো তোমরা অবশ্যই দেখেছিলেন যে এসবি ক্যাবিনেট সেন্টারে কি মারাত্মক লেভেলের একটা ভিড় হয়েছিল এবং তার রেজাল্টও দেখেছিলে আপনারা টু ব্যাসের, তো কীরকম খতরনাক। তো এবছরও উড়িষ্যার মোটো মেলার জন্যে হয়তো টু ব্যাস আরও তাগড়াভাবে আপডেট করে নিচ্ছে পাওয়ার মিউজিক। তো সবকার থেকে ভালো বিষয় লাগলো একটা যে পাওয়ার মিউজিক এই প্রথমবার তার পাঁচ থেকে আটটি সেট আপ টেস্টিং করতে চলেছে একসঙ্গে। তো প্রায় বন্ধুরা ভূমিকম্প উঠতে চলেছে এসবি ক্যাবিনেটতে। তো অবশ্যই এই কথাটি আমি নয়, পিচুসদা এবং সোনা ইঞ্জিনিয়ারিং যে, তো অবশ্যই তার চ্যানেল থেকে সবার প্রথমে আপডেট আসে, তো অবশ্যই তিনি এই মুখ থেকে বলেছেন। তো তোমরা অবশ্যই ভিডিও ক্লিপটি দেখে নাও বন্ধুরা।
मतलब पूरा क्या बोलूँ हिस्टोरिक मोमेंट होगा उस दिन कि power music का चार पांच सेटअप एक साथ टेस्टिंग होगा उस दिन।
टोटल बॉक्स जो है नया हो रहा है, तो चार पांच सेटअप जो है एक साथ टेस्टिंग होगा पावर म्यूजिक का, वो हिस्टोरिक मोमेंट होगा। जैसे हम इक्कीस इंची बेस जब हमने टेस्टिंग किया था तो वो जो एरिया था पूरा भर्ती हो गया था यूट्यूबर और लोगों से कि पावर म्यूजिक का एक सेटअप टेस्टिंग देखने के लिए। तो इस बार पूरा हिस्टोरिक मोमेंट होगा क्योंकि तीन चार सेटअप एक साथ टेस्टिंग होगा पावर म्यूजिक का। तो सब नया बॉक्स रहेगा, नया अंदाज में रहेगा। तो क्या क्या चीज होगा।
সো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলেন যে পাওয়ার মিউজিকের সাত থেকে আটটি সেট আপ টেস্টিং হবে একসঙ্গে এএসবিতে। তো কখন টেস্টিং হবে তার ডেট এখনও বলেনি, যেহেতু বক্স রেডি হচ্ছে এখন ক্যাবিনেট সেন্টারে। তো যখন ডেট জানিয়ে দেবে অবশ্যই তোমাদেরকে আমিও আমার এই চ্যালেঞ্জের মাধ্যম থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আর আট থেকে সাতটি থেকে আটটি সেট আপ যখন টেস্টিং হবে অবশ্যই আমি এএসবিতে যাব, তোমাদেরকে টোটাল পাওয়ার মিউজিকের ভিডিও দেব। তো বন্ধুরা, আজকের আপডেটটা এই নিয়েই ছিল, তোমাদেরকে জানানো যে পাওয়ার মিউজিক সাত থেকে আটটি সেট আপ তার টেস্টিং করতে চলেছে। তো এটুকুনি আপডেট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন, যাতে প্রত্যেকটা আপডেট ভিডিও বা কম্পিটিশন ভিডিও পাওয়ার মিউজিক সবার প্রথম দেখার জন্য। তো চলো আর কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণকে টাটা।